ইন্টারভিউ বোর্ডে সঠিক প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও অনেক সময় ভালো নম্বর আসে না। তাহলে সমস্যা কোথায়? সমস্যা নলেজে নেই, সমস্যা রয়েছে উপস্থাপনে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি এমন 5টি গোল্ডেন রুলসের কথা বলবো যেগুলি মেনে চললে ইন্টারভিউ বোর্ডে সবচেয়ে বেশি নম্বর তুলে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি 5টি golden rules. Rule number 1, প্রশ্ন বুঝে উত্তর করুন, তাড়াহুড়ো করবেন না। একটা কথা মাথায় রাখবেন, ইন্টারভিউ বোর্ড আপনার গতি দেখতে চায় না, ইন্টারভিউ বোর্ড আপনার দেখতে চায় বোঝার ক্ষমতা। আপনি যদি প্রশ্ন শেষ হবার সাথে সাথে কথা বলতে শুরু করেন কিংবা উত্তর দিতে শুরু করেন, তাহলে আপনার অর্ধেক উত্তর সঠিক হবে এবং অর্ধেক উত্তর ভুল হবার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ইন্টারভিউ বোর্ড কি ভাববে? ইন্টারভিউ বোর্ড ভাববে এই প্রার্থী চিন্তা না করেই কথা বলে। তাহলে আপনি কি করবেন? প্রশ্ন শেষ হবার পরে 2 থেকে 3 সেকেন্ড চুপ থাকবেন, তারপর উত্তর দেবেন। এক্ষেত্রে বোর্ড ভাববে যে এই প্রার্থী চিন্তা করে কথা বলে। এক্ষেত্রে আপনাকে অনেক বেশি পরিণত এবং আত্মবিশ্বাসী মনে হবে। রুল নাম্বার 2, 2-3 লাইনে পরিষ্কার উত্তর দেবেন। একটা কথা মাথায় রাখবেন, ইন্টারভিউ বোর্ড রচনার খাতা নয়, তাই বেশি কথা বলা মানে আপনি নিজের ভুল নিজেই করবেন। কেন? কারণ আপনি যত বেশি কথা বলবেন তার অর্থ আপনি বোর্ডকে অপ্রয়োজনীয় প্রশ্ন করার সুযোগ দিচ্ছেন। সেক্ষেত্রে আপনি বেশি ফ্যাসাদে পড়বেন। তাহলে আপনি কি করবেন? ঠিক প্রশ্নে যতটুকু জানতে চাওয়া হবে আপনি ততটুকুই উত্তর দেবেন। 2-3 লাইনে কম কথা, পরিষ্কার উত্তর, এটাতে বেশি নম্বর আনে। রুল নাম্বার 3, উত্তর জানা না থাকলে আপনি বলুন আমি জানি না। ইন্টারভিউ বোর্ডে কোনো প্রশ্নের উত্তর যদি আপনার জানা না থাকে তাহলে আমি জানি না বলাটা কোনো দুর্বলতা নয়। কিন্তু আপনি যদি আন্দাজে উত্তর দেওয়ার চেষ্টা করেন কিংবা অর্ধেক সত্য বলেন অর্ধেক মিথ্যা বলেন, সেক্ষেত্রে কিন্তু নম্বর কাটার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনি যদি উত্তর না জেনে থাকেন তাহলে যখনই আপনি বলছেন আমি জানি না, তখন ইন্টারভিউ বোর্ড কি ভাববে? ইন্টারভিউ বোর্ড ভাববে এই প্রার্থী সৎ। আমরা সবাই জানি সততাই হলো একজন শিক্ষকের প্রথম গুণ বা যোগ্যতা। রুল নাম্বার 4, অনেক সময় উত্তর শুরু করবেন এইভাবে, আমার ধারণা অনুযায়ী। ইন্টারভিউ বোর্ডে আপনার এই একটা লাইন আপনাকে অনেক ক্ষেত্রে সেভ করবে। যখন আপনি বলছেন যে স্যার আমার ধারণা অনুযায়ী এই বিষয়টি হলো, তখন আসলে আপনি জোর করে কিছু বোঝাতে চাইছেন না, আপনি আপনার সীমা বোঝাচ্ছেন। তখন ইন্টারভিউ বোর্ড ভাববে যে এই প্রার্থী আত্মবিশ্বাসী কিন্তু অহংকারী নয়। রুল নাম্বার 5, নিজেকে প্রার্থী হিসাবে নয় শিক্ষক হিসাবে ভাবুন। একটা কথা মাথায় রাখবেন, ইন্টারভিউ বোর্ড আপনাকে ভয় পাওয়া পরীক্ষার্থী হিসাবে দেখতে চায় না, আপনাকে দেখতে চায় শান্ত শিক্ষক হিসাবে। এক্ষেত্রে ইন্টারভিউ বোর্ড দেখতে চায় আপনি কিভাবে ভাবেন, আপনি কিভাবে বোঝান এবং আপনি কিভাবে ছাত্রদেরকে দেখেন। তাহলে এক্ষেত্রে আপনার কাজ কি? আপনি যখন ইন্টারভিউ বোর্ডে থাকবেন তখন আপনি ভাববেন যে আপনি একজন পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দিচ্ছেন না, আপনি একজন শিক্ষক হিসাবে কথা বলছেন এবং নিজেকে বলবেন যে আমি শিক্ষক হিসাবে ছাত্রদেরকে বোঝাচ্ছি। আপনি যদি এই 5টি গোল্ডেন রুলস মেনে চলতে পারেন তাহলে ইন্টারভিউ বোর্ডে আপনি আলাদাভাবে চোখে পড়বেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখুন। আর এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।